যখন পানি দিয়ে চতুর্দিক ভরে যাবে, বন্যায় যখন প্লাবিত হবে, এরকম ভয়াবহ পরিস্থিতি যদি কখনো সৃষ্টি হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল দিয়েছেন। আমল নাম্বার এক, ইযা হাযাবাহু আমর ফাসাল্লা। যখনই কোনো বিপদ আমাদের উপরে আসবে, বিপদের সময় দাবি হচ্ছে আমরা যারা অন্তত বিপদে পড়ি নেই, আমাদের জন্য দায়িত্ব অন্তত দুইটা রাকাত নামাজ বেশি পড়েন, মুসিবতে যারা আছে তাদের জন্য দোয়া করেন। এক নম্বর আমল কি? দুই রাকাত নামাজ বেশি পড়েন। দুই রাকাত নামাজ পড়ে এই মাজলুম যারা এখন বিপদ মুসিবতে যারা এখন আছে তাদের জন্য দুই রাকাত নামাজ পড়ে দোয়া করেন। দুই নাম্বার আমল হচ্ছে সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়িয়ে চেষ্টা করা। এটা কেমন সওয়াব? একজন বিধবা, একজন অনাথ, একজন এতিম, একজন মিসকিনের পাশে আপনি দাঁড়ালেন, সব আছে কিন্তু এখন কিছুই নাই, এমন মানুষের পাশে আপনি দাঁড়ালেন। কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে প্রাণান্তকর লড়াই, ছুরির সামনে দাঁড়িয়ে জীবন দিলে যেমন সওয়াব হয়, জিহাদের ময়দানে দাঁড়িয়ে থেকে জিহাদ করলে যেমন সওয়াব হয়, এই সময় আরেক ভাইয়ের জন্য চেষ্টা করলে আল্লাহ তাআলা তেমন সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ নামাজ পড়ে দোয়া করেন। দুই নাম্বার কাজ সাধ্য মতো তাদের জন্য চেষ্টা করেন। তিন নাম্বার কাজ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক। সবাই পড়ি, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। আল্লাহর কাছে বললাম, আল্লাহ এই আযাব দিয়ে আল্লাহ আপনি আমাদেরকে ধ্বংস করে দিন না। আল্লাহর কাছে আমরা বিনয়ের সঙ্গে বললাম, আয় আল্লাহ তাআলা এই আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিন না। ওয়ালা তুহলিকনা বিআযাবিক, এই আযাব দিয়ে আমাদেরকে নিঃশেষ করে দিন না, আল্লাহ আমাদেরকে শেষ করে দিন না। ওয়া আফিনা ক্বাবলা যালিক, এই আযাব থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া আমাদেরকে শিখিয়েছেন। পাশাপাশি সেই বুখারী সেই মুসলিমে আরো একটি দোয়া এসেছে, প্রচন্ড বৃষ্টির সময়ের ক্ষতি থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজামি ওয়াল-যিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। আমাদের জবানগুলা দূষিত হয়ে গেছে, মিথ্যা, গীবত, পরনিন্দা, আরেকজনের সমালোচনা, নিজের গুনাহের খেয়াল না থাকার কারণে আমাদের জবানগুলো এমন হয়ে গেছে, হাজারবার চাওয়ার পরেও কেন যেন কাজ হচ্ছে না। মন থেকে, দিল থেকে আল্লাহর কাছে চাই, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজামি ওয়াল যিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। এই দোয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যেই পরিমাণ বৃষ্টি পানি আল্লাহ আপনি আমাদেরকে দিয়েছেন, আল্লাহ এটা আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ আপনি মালভূমিতে যেখানে আল্লাহ গাছগাছালি রয়েছে, পাহাড় পর্বত আছে, এমন জায়গার মধ্যে আল্লাহ আপনি বৃষ্টিটা দিয়ে দেন, মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। এই দোয়া আমরা পড়তে পারি এই বিপদের সময়ে। আল্লাহ যেন আমাদের দেশটাকে আল্লাহ হেফাজত করে, পড়ে না আমিন। সম্মানিত হাজিরিন, এই দোয়াটাও আপনারা সহজে আপনারা মুখস্থ করে নেবেন, আপনারা পড়বেন। এই সময়ের আরো একটি আমল, চতুর্থ নাম্বার আমল হচ্ছে অধিক পরিমাণে ইস্তেগফার পড়া। অধিক পরিমাণে ইস্তেগফার পড়া। নিঃসন্দেহে এটা একটা বড় বিপদ। কত বড় বিপদ! আজকে আমাদের আত্মীয় স্বজন যারা ভোগান্তির মধ্যে আছে, আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখেছেন, দুবাইয়ের এক প্রবাসী ভাই চিৎকার করে বলতেছিল, হেলিকপ্টার দিয়ে হলেও আমার আত্মীয় স্বজনকে একটু রেস্কিউ করেন, আমার আত্মীয় স্বজনগুলাকে একটু আপনারা উঠিয়ে আনেন, যত টাকা লাগে আমি দিব। প্রত্যেকটা মানুষের চোখের পানির দিকে তাকায় দেখেন কি পরিমাণ কাঁদতেছে। সারাদিন একজন প্রবাসী কষ্ট করে শুধুমাত্র তার এই আত্মীয় স্বজনের মুখে একটু হাসি ফোটানোর জন্য, সব যেন তাদের কাছে বিসর্জিত হয়ে যাচ্ছে। এই বিপদ মুসিবতের সময়ে, এই সময়ে আপনি আর কিছু না পারেন, অন্তত আমাদের ভাইদের জন্য দোয়া করেন, ইস্তেগফার বেশি বেশি পড়েন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই আযাব আমার হাত দিয়ে এসেছে, যাদেরকে আমরা বন্ধু মনে করেছিলাম, যাদের সংস্কৃতি আমরা ধারণ করে নিয়েছিলাম, যাদের চিন্তা চেতনা আমাদের মাথার ভিতরে গেঁথে গিয়েছিল, যাদেরকে আমরা আমাদের পরম বন্ধু মনে করতাম, তারাই আজকে আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ঠিক কিনা বলেন? এদেরকে আমরা সবচেয়ে বড় বন্ধু মনে করি, এদের সংস্কৃতি আমার সংস্কৃতি বলে মনে করি, এদের কালচারকে আমরা মেনে নিয়েছি, তাদের কথাবার্তা, আচার আচরণ আমাদের নিজের আচার আচরণ আমরা বানিয়ে নিয়েছি। আল্লাহ এমনি আযাব দেন না। আজকে সেই বন্ধু তারা প্রতিনিয়ত আমাদেরকে হুমকি দিচ্ছে। আমাদের দেশের প্রত্যেকটা বর্ডার তাদের জন্য অনিশ্চিত।
তাদের কারণে আমরা বাধাগ্রস্ত হচ্ছি প্রত্যেকটা জায়গায়। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী স্মরণ করিয়ে দিতে চাই। এই যে আলামত এখন দেখা যাচ্ছে, এই কথাগুলা বলার কারণে কয়েকবার আমাকে ডাকা হয়েছে বিভিন্ন মহলে যে হুজুর আপনি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবেন না। আজকের এখানে ওপেন বলছি, গজওয়ে হিন্দ, হিন্দের সঙ্গে একটা বিজয় বিপ্লব মুসলমানদের লেগে যাবে। ওই দামামার ঘন্টা আজকের ভারতের লোকেরা এখন বাজিয়ে দিচ্ছে, ঠিক কিনা বলে? এটা সহজ বিষয় না আপনি মনে করুন, এটা সহজ বিষয় বলে আপনি মনে করবেন না, এত সহজ না এটা। গজওয়ে হিন্দ, মুসলমানদের বিজয়ের দামামা বেজে উঠবে। ইসাবাতান মিন উম্মতি, আল্লাহর হাবিব উম্মতের ভিতরে যারা ভারতকে বিজয় করবে তাদের জন্য শুভ সংবাদ দিয়েছেন। কিন্তু এই কণ্টকাকীর্ণ পথ এতটা কঠিন হবে, মার খেতে খেতে মুসলমানদের রক্তে মুসলমানদের রক্ত টাকনু পর্যন্ত ভিজে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দিবেন। পড়েন আল্লাহু আকবার। তারা দেখবেন এখন কথায় কথায় আমাদেরকে বলে তোমরা ছোট একটা দেশ। কথায় কথায় তারা এখন আমাদেরকে বলে তাদের পেঁয়াজ আমাদের জন্য বন্ধ করে দিবে। কথায় কথায় তারা আমাদেরকে হুমকি দেয়। বর্ডারে তারা অনিশ্চিতভাবে আমার বাংলাদেশিদেরকে গুলি করে হত্যা করে। নানাভাবে যখন তারা অন্যায় চালাচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস আমাদের কাছে পরিষ্কার। আপনারা যদি এই দাঙ্গা বাঁধিয়ে দেন, আজকে এসে আপনি খবর নিয়ে দেখেন আমাদের দেশের হিন্দুরা পর্যন্ত এখন এই বর্তমান কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, সিলেট এই পুরো অঞ্চলের ক্ষতিগ্রস্ত মানুষের জন্য পূজার টাকা নিজেরা পূজায় খরচ না করে বন্যার্থ মানুষের জন্য তারা ব্যয় করে দিচ্ছে। আল্লাহু আকবার বলে। এটা আমার দেশ, এদেশের মানুষ অত্যন্ত সহনশীল। ছোট্ট একটা বাচ্চা দেখেছি, দশ বছর বয়স হবে, সে দশ বছরের বাচ্চা চোদ্দ হাজার টাকা জমিয়েছে। দশ এগারো বছরের বাচ্চা চোদ্দ হাজার টাকা জমাইছে। তার কাছে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি, তুমি যে এরকম ছোট্ট মানুষ, তুমি এই টাকা দিয়ে দিচ্ছ কেন? সে বলতেছে আমি তো উমরা অনেক করতে পারবো, কিন্তু একটা মানুষের জীবন বড় দামি, এজন্য আমার এই উমরার টাকাগুলো আমি দিয়ে দিচ্ছি, আমি আবার টাকা জমিয়ে একসময় উমরা করব। এখন এই মানুষগুলো বাঁচক, এই মানুষগুলা বাঁচলে আমি অনেক উমরা করতে পারবো। আল্লাহু আকবার।
এগুলো আমাদের দেশের সৌন্দর্য। আমাদের দেশের বৌদ্ধরা যারা আছে তারা পাহাড় থেকে নেমে আসতেছে, সহযোগিতার হাত তারাও বাড়িয়ে দিয়েছে। সম্প্রীতির এই বাংলাদেশ, এই বাংলাদেশে যদি আপনারা অনিষ্ট করতে চান, গজওয়ে হিন্দের দিকে চলে যাবে। আমাদের ছাত্রদের যে গণ অভ্যুত্থান, এটা আমাদেরকে বারবার মনে করায় দেয় এই জাতি কখনো দমে যাওয়ার জাতি না, ঠিক কিনা বল? যারা কথায় কথায় আমাদেরকে একটা কথা শোনাইতেন, পাকিস্তান চলে যান, আজকে একটু তাকায় দেখেন, পাকিস্তানে আমাদের যেতে হবে না। পাকিস্তানি এখন বলতেছে আমি কে তুমি কে, তারা বলতেছে বাংলাদেশ বাংলাদেশ। আপনারা দেখছেন এই ভিডিও, ভিডিও আমাদের সবার চোখে পড়ছে এই ভিডিও। পাকিস্তান এখন উচ্চ কণ্ঠে বলতেছে আমি কে তুমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তারা এখন বাংলাদেশ বাংলাদেশ বলছে। প্রিয় হাজিরিন, আমরা যারা আজকের এই মুহূর্তে আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব এক নম্বরে দুরাকাত নামাজ পড়বো আমাদের ভাইদের জন্য, দু নম্বরে সাধ্য মতো আমরা চেষ্টা করব অর্থনৈতিক সহযোগিতা করতে, কিভাবে আমাদের ভাইদেরকে উদ্ধার করা যায় সে কাজ করতে। তিন নাম্বার কাজ হচ্ছে আপনি আমি নবীজির শেখানো দোয়াগুলা পড়ার চেষ্টা করব। চার নম্বরে অধিক পরিমাণে ইস্তেগফার করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইস্তেগফারটা কেমন দামি, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। ইস্তিগফার যদি অধিক পরিমাণে পড়েন, চারদিক বিপদ মুসিবতে ভরে যাবে, কণ্টকাকীর্ণ হয়ে যাবে চারদিক, বেরোবার কোনো রাস্তা পাবেন না। সেই সময়ে যিনি বেরোবার রাস্তা বাতলে দিবেন তিনি কে? ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, যত রকমের বিপদ আসবে মালিক বিপদ থেকে বাঁচায় দিবে। এমন জায়গা থেকে রিজিক দিবেন যেই রিজিকের কথা চিন্তাও করতে পারেন নাই, এমন জায়গা থেকে যিনি রিজিক পাঠায় দিবেন তিনি কে? আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করবেন। ইস্তেগফার বেশি বেশি পড়লে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করেন। সেই ইস্তেগফার আমি আপনি পড়ব, আমার ভাইদের জন্য দোয়া করব যারা এখন পানিবন্দী অবস্থায় আছে, পানিবন্দী অবস্থায় যারা আছে তারাও অধিক পরিমাণে ইস্তেগফার পড়বে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে। পাঁচ নম্বর আমল হচ্ছে এই সময়ের সবচেয়ে নিজেকে আপনি দোয়া ইউনুসের মধ্যে রাখবেন। পাঁচ নম্বরে দোয়া ইউনুস বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে চলে গেছেন, বিপদ যখন অন্ধকার আচ্ছন্ন হয়ে আসছে, রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, মাছের পেটের ভিতরের অন্ধকার, এই ত্রিমুখী যখন বিপদ যখন ওনার উপরে আছড়ে পড়েছে, সেই মুহূর্তে তিনি আল্লাহকে ডেকে যেই দোয়া পড়েছিলেন, এই দোয়াটা আমাদের মুখস্থ আছে সবার? এই দোয়াটা পড়বে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।